আগুন শরীরে লাগে, চামড়ায় লাগে, কিন্তু আল্লাহ বলে নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুন চামড়ায় লাগে লাগে, কিন্তু আগে যায় কলিজায় অ্যাটাক করে দেয়, কলিজাটা পোড়ায় দেয়, চামড়াগুলো জাহান্নামের ভিতরে আগুন পোড়ায় দেয়। জাহান্নামীদেরকে কিভাবে নেওয়া হবে? আল্লাহ বলে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوا। আল্লাহ বলে 70 হাত লম্বা আগুনের শিকল দিয়া তোমাকে জাহান্নামের ভিতরে বাঁধা হবে, পাটা উপরে দিয়ে জাহান্নামের ভিতরে লটকায়া দেওয়া হবে। জাহান্নামের আগুনে চামড়াগুলো পুড়ে পুড়ে একেবারে মাংস পুড়ে কলিজাটা পুড়ে যাবে। আল্লাহ বলে যেই মাত্র পুড়ে পুড়ে শেষ হবে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, চামড়াগুলো পুড়ে পুড়ে যখন শেষ হয়ে যাবে, আল্লাহ আবার নতুন চামড়া বডির ভিতরে আবার দিয়ে দিবে। লিয়াযুকুল আযাব, আল্লাহ বলে নতুন চামড়া দিবে যেন আযাবটা বেশি ভোগ করতে পারে। আল্লাহ বলে ইন্নাহা লাযা, আল্লাহ বলে জাহান্নামের আগুন চামড়া উঠায়া ফেলবে। এ যুবকেরা, মাইকের আওয়াজ যত দূর যায়, জাহান্নাম যেটা শোনো, যুবক হাজার হাজার যুবক প্রত্যেক দিন বাংলাদেশে মারা যায়, বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়, ঘুমায় মারা যায়, কত যুবক মারা যায় আবারই অল্প বয়সে। কত যুবকের জানাজা পড়লাম, কত বাচ্চার জানাজা পড়লাম, কত শিশুর জানাজা পড়লাম। আবার এক ভাইয়ের মাইজ বাড়ির যুবকেরা আজকে এই রাতে যদি শেষ হয়ে যায়, জাহান্নামের এই ভয়াবহ আগুন, কত ভয়াবহ জাহান্নামীরা আগুনের ভিতরে পুড়তে পুড়তে আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ পানির বড় তৃষ্ণা লেগেছে, একটু যদি পানি পান করাতেন। আল্লাহ তাআলা জাহান্নামীদের পানিগুলো আনবে। কোরআন কারীমের 30 নম্বর পারা 88 নম্বর সূরা, আল্লাহ বলে তাদেরকে আল্লাহ বলে তাদেরকে পান করানো হবে, তাদেরকে জাহান্নামের গরম পানি পান করানো হবে। এত গরম। অন্য আয়াতে আল্লাহ বলে আমি ওয়ারাইহি জাহান্নাম ওয়াইসকা মিন মাইন সাদীদ, জাহান্নামীদের শরীর থেকে নির্গত হওয়া পুঁজগুলো জাহান্নামের আগুনে গরম করা হবে। জাহান্নামের আগুনে পুঁজগুলো গরম করে টকবক করবে গরমগুলো জাহান্নামের আগুনে। ওই পুঁজগুলো পানি জাহান্নামীরা যখন বলবে আল্লাহ পানি দাও, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে বান্দার মুখের ভিতরে ঢেলে দে, জাহান্নামীদের মুখের ভিতরে ঢেলে দে। তখন ওই পুঁজ মাখা দুর্গন্ধ পানি, এত দুর্গন্ধ, হাদিসের ভিতরে আসছে জাহান্নামের এক ফোঁটা পানি যদি দুনিয়াতে ছেড়ে দেওয়া হতো গোটা দুনিয়ার মানুষ দুর্গন্ধে মারা যেত। এত দুর্গন্ধময় উত্তপ্ত পানি জাহান্নামীদের মুখের ভিতরে ঢেলে দেওয়া হবে গরমের উত্তপ্তের কারণে। আল্লাহ বলে, মুফাসসিরিন কেরাম বর্ণনা করেন, শরীরের কলিজা, লিভার, নাড়ি ভুঁড়ি গুলো গলে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। ওয়াতিহিল মাউতু, এবং প্রত্যেক চতুর্দিক থেকে যেন মরণ তার চেপে ধরবে। আল্লাহ বলে ওয়ামা হুয়া বিমাইয়িত, কিন্তু মরবে না, মরবে না, সে জাহান্নামের কঠিন শাস্তি চেয়ে পাইতেই থাকবে, পাইতেই থাকবে। জাহান্নামীদের এত ভয়াবহ আগুনের ভিতরে, এ যুবক ভাইরা, মাইকের আওয়াজ যত দূর যায়, জাহান্নামীরা আল্লাহরে ডাক দিয়ে বলবে রব্বানা আখরিজনা, আয় আল্লাহ মিনহা, জাহান্নাম থেকে আমাদেরকে একটু বের করে নেন। জাহান্নামের আগুন আর সহ্য করতে পারছি না, আয় আল্লাহ আমরা আর অন্যায় করব না, জুলুম করব না, গুনাহ করব না, নামাজ ছাড়ব না, আয় আল্লাহ দয়া করে মেহেরবানি করে জাহান্নাম থেকে একটু বের করেন আমাদেরকে। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা, আমরা যদি আবার ফিরি আমরা জালেম হব। আল্লাহ ওই দিন ডাক দিয়া বলবে না না না, ওয়ালা তুকাল্লিমুন, আজকে আর আমার সাথে কথা বলো না। এখানে যে কয়জন আছেন এখানে, আমি আপনাদেরকে শুধু একটা ছোট্ট কথা বলি, কিচ্ছু দরকার হবে না। যতগুলো মানুষ এখানে বসছেন এই মুহূর্তে মনে করেন এটা হাসরের ময়দান হলো, এই জায়গাটা হাসরের মাঠ। আপনাকে ডেকে বলা হলো, এই কলিমুদ্দিন দাঁড়াও, গত রাতে মোবাইলে এটা দেখেছিস, গতকালকে মিথ্যা বলেছিস। এই কয়জন মানুষের ভিতরে আমি যদি আপনার নাম ধরে এমন কাজ বলি যেটা খারাপ কিন্তু একা করেছেন, বলুন তো খারাপ লাগবে না লাগবে না? আল্লাহ তাআলা হাসরের ময়দানে সূরা ইয়াসিন পড়েন না, আল্লাহ বলে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
হাসরের ময়দানে লক্ষ কোটি মানুষের ভিতরে আল্লাহ তাআলা ডাক দিবে, এ মাইজবাড়ির অমুকের ছেলে অমুক দাঁড়াও। ডাক দিয়ে বলবে অমুক দাঁড়াও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ ডাক দিয়ে বলবে আজকে অপরাধীরা আলাদা হও, এ যুবক আলাদা হও, জেনা করেছো আলাদা হও, পাপ করেছো আলাদা হও, সুদ খেয়েছো আলাদা হও, ঘুষ খেয়েছো আলাদা হও, আজকে দাঁড়ায়া যাও। হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন। ওই যে হুজুরেরা বয়ান করেছে মাঠে ময়দানে মসজিদে মাহফিলে, তোমরা বিশ্বাস করো নাই, বিশ্বাস করলেও মানো নাই, গুনাহ ছাড়ো নাই, শুধু শুনেই গেছো শুনেই গেছো, আমলে নাও নাই। এই যে নাও জাহান্নাম, আজকে জাহান্নামে ঢুকে যাও। ওই দিন কারো কোনো ক্ষমতা চলবে না, কারো কোনো সুপারিশ চলবে না। এই জন্য আমি আপনাদেরকে দুই চারটা আমলের, দুই চারটা মেজর মেজর আমলের কথা বলবো। এই আমলগুলো যদি হয়, হতে পারে আল্লাহ আমাদের জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাত দিয়ে দিবেন। বলেন আমিন। ফোকাস। কি হুজুর আসছে? আসছে হুজুর আসছে নাকি? আচ্ছা ঠিক আছে, মনোযোগ আপনার অন্যদিকে ডাইভার্ট করিয়েন না। জি জি, না না সমস্যা নেই, আমরা একটু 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 মনোযোগ আনতে হবে। দেখুন আমি আপনাদেরকে, আমি এখন আর বড় লম্বা আলোচনায় যাব না, কিছু কথা দিয়ে যাব। এখন থেকে যে কথাগুলো হবে আপনাদের দুনিয়ার জন্য, পরকালের জন্য। একটু এই যে ওঠা বসা, এটা অনেক ডিস্টার্বিং, ডিস্টার্বিং, প্লিজ কিপ কোয়াইট, একেবারে শান্ত হয়ে যান। জোরে একটা তাকবীর দিয়ে ফোকাস আনেন, জোরে নারায়ে তাকবীর। ঘুম পাচ্ছে আপনাদের? এত মরা আওয়াজ কেন? এত যুবক, হাজার হাজার যুবকরা দাঁড়ায় আছেন, এই মরা আওয়াজ তাকবীর দেন, জোরে বলেন দেখি নারায়ে তাকবীর। হাত তোলেন, ঘুম ছাড়ান, ঘুম ছাড়ান, হাত তোলেন, হাত তোলেন, জোরে জোরে দুটো হাত উঁচু করে ধরেন, উঁচু করে ধরেন, জোরে বলেন নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জোরে একসাথে শেষবার, লাস্ট ওয়ান, জোরে। এবারের পরে হাঁটা চলা বন্ধ হওয়া চাই। যে যেখানে আছেন বসে যাবেন, পিছনে আসছে বসে যাবেন, জোরে একসাথে ফোকাস, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। শুনুন, জাহান্নাম থেকে বাঁচার এবং সবার জীবনের সফলতার সবচেয়ে বড় কাজ, এখন থেকে আমি কিছু কাজ দিক নির্দেশনা বাসায় যেন নিতে পারেন এমন কিছু আমল, এমন কিছু কথা আপনাদের দিয়ে যাই। এক নাম্বার কথা, জাহান্নাম থেকে বাঁচতে আমরা চাই না, চাই না? আমরা আল্লাহর জান্নাত চাই না, চাই না?
আল্লাহর জান্নাত চাইলে, জাহান্নাম থেকে বাঁচতে চাইলে সবচেয়ে বড় প্রথম কাজ, জাহান্নামীদেরকে আল্লাহ প্রশ্ন করবে, ফেরেশতারা বলে, তারা জাহান্নামে কেন? আল্লাহ বলছে, মা সালাকাকুম ফি সাকার। ফেরেশতারা বলবে, তোমরা জাহান্নামে কেন আসলে, জাহান্নামী কেন হলা? তখন তারা প্রথমে যে কথাটা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার, আমরা মুসলমান ছিলাম নামে, মুসলমান ছিলাম গরু খাওয়া মুসলমান। এই যে এত হাজার শত মানুষ জড়ো হয়ে গেছে, আমারে যদি হাত তুলতে বলি আপনাদেরকে, এশার নামাজ পড়েছেন কয়জন আছেন? অনেক ভাইরা বের হবে যাদের হাত নামাজ পড়েছে ওই পক্ষে নাই। কথা বলে না? আমি কি ভুল বললাম? আমার যুবকেরা রাগ করো না, তোমাদের জন্য বলছি। আমার তরুণেরা, মুরব্বীরা, হাসরের মাঠে আপনি কোন দল করেছেন, কোন হুজুরের বয়ান শুনেছেন, কোন পীরের মুরিদ, আপনি কত আল্লাহওয়ালা, কত দান করেছেন, সব দূর কি বাত, সব পরের অপশন। প্রথমে আল্লাহ বলবে, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন আসলাম? সবাই বলবে এক নাম্বার, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় কারণ নামাজ ছেড়ে দেওয়া। আল্লাহর নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাম। আমার ভাইরা, আপনাদের মাইজবাড়ি বাজারে অথবা কালিহাতি বাজারে এক দুইটা দোকান পাশাপাশি, একটা মুসলমানের দোকান আর একটা হিন্দুর দোকান আছে না নাই? আছে না নাই? দুইটা দোকান পাশাপাশি যখন মুয়াজ্জিন আযান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, গোলাম আয় নামাজে আয়। হিন্দু দোকানদার দোকান ছেড়ে মসজিদে যায় না, কিন্তু আমরা মুসলমানও আছি এমন লক্ষ দোকানদার যে হিন্দুর মতো মুসলমানও দোকান ছেড়ে নামাজে যায় না। আল্লাহর হাবিব বলে, ওই মুসলমান আর ওই হিন্দুর মাঝে বাস্তবে কোনো পার্থক্য নাই। এই জন্য কাজ হলো, যুবক ভাইরা, দুটো কথা বলেছি, যেটা করবা না সফলতার জন্য, এক নাম্বার নেশা ছাড়া, দুই নাম্বার সময় নষ্ট করা ছাড়া। দুইটা কাজ করবা, তার প্রথম কাজ নামাজ। জোরে বলো, প্রথম কাজ কি? সবাই জোরে বলবেন। এ দুনিয়াতে পরকালে সব জায়গায় সফল হতে হলে, মুক্তি পেতে হলে এক নাম্বার কাজ করা লাগবে কি? আরো জোরে বলেন কি? আল্লাহর হাবিব বলে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাত সালাত। কাল হাসরের ময়দানে বান্দাকে প্রথম যে প্রশ্নটা করা হবে, তার রোজা যাকাত সব পরে, আগে প্রশ্ন করা হবে, বান্দা নামাজ পড়েছিস কিনা? নামাজ যদি ঠিক থাকে অন্যগুলো কিছু কম হলেও মাফ করে দিয়ে আল্লাহ জান্নাত দিয়ে দিবে।
কিন্তু মুসলমানের আজকে সবচেয়ে দুর্ভাগা, নামাজের সাথে কানেকশন নাই। আমার যুবকদেরকে বলি, যতদিন পর্যন্ত নামাজে তুমি পাবন্দি না হবা, সময়ের তুমি আনুবর্তিতা করতে পারবা না। নামাজ শুধু নামাজ নয়, নামাজ তোমাকে টাইমিং শিখাবে, নামাজ তোমাকে সময়ের ভিতরে বরকত এনে দিবে, নামাজ তোমার ব্রেইনকে রিফ্রেশ করে দিবে, নামাজ তোমার শরীরের ভিতরে আবার নতুন উদ্যমে কাজ করার এনার্জি যোগাইয়া দিবে। আরো অবাক করা তথ্য তোমাদেরকে বলি, The performing salat is the best exercise in the whole world. গোটা বিশ্বের সবচেয়ে দামি এক্সারসাইজের নাম নামাজ। সুবহানাল্লাহ। তোমরা অবাক হয়ে যাবা, ডক্টর তারেক মাহমুদ পাকিস্তানের একজন নাম করা ডাক্তার, তিনি বলেন, আমি একবার লন্ডনে গেলাম, যাচ্ছিলাম লন্ডন এয়ারপোর্টে, আমি নামাজে দাঁড়ালাম, আমি নামাজ ওযু করলাম, নামাজ পড়লাম, কমপ্লিট নামাজ শেষ করলাম যখন, তখন তিনি বলেন, আমি অবজার্ভ করলাম আমাকে কেউ একজন এই টোটাল টাইমটা অবজার্ভ করছে। নামাজ যখন শেষ হলো, ওই লোকটা আমার কাছে এসে বলল, "Oh my dear brothers, from where are you? কোত্থেকে আসছো? What are you doing now? তুমি যা এখন করলা এটা কি? তখন সে বলল, ওই লোকটা, ওই যে বিজ্ঞানী, সে পরিচয় দেয় যে আমি একজন সার্জন, লন্ডনে আমার একটা বিশাল হসপিটাল আছে, আমি প্রায় আমার জীবনের 50টা বছর ধরে আমি মানুষের জন্য গবেষণা করছি, তুমি যে করলা। ওই বিজ্ঞানী বলে, আমি একজন বিজ্ঞানী, ভাই আমারে বলো, from where did you get this exercise? তুমি যে ব্যায়ামটা করলা, এই ব্যায়াম তুমি কোত্থেকে পেলা? বলেন সুবহানাল্লাহ। ওই ডাক্তার তারেক মাহমুদ বলে, ভাই, it's not exercise, এটা কোনো ব্যায়াম নয়, it's our prayer. Allah orders us to pray 5 times in every day. আমার আল্লাহ আমাদেরকে প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজের আদেশ দিয়েছেন, এই জন্য আমি নামাজ পড়লাম। ওই বিজ্ঞানী বলে, এটা তোমার ইবাদত নামাজ? বলে হ্যাঁ। ডাক্তার তারেক মাহমুদ বলে, এই কথা শোনার সাথে সাথে ওই বিজ্ঞানী কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বের হয় না? ডক্টর তারেক মাহমুদ অবাক হয়ে বলে, "Oh my dear brother, why did you accept the Islam to listen here? তুমি এ কথা শুনে কেন মুসলমান হলা?" ডক্টর বলে, এমনি এমনি হয় নাই, শোনো, listen to me, from 30 years, 30 বছর ধরে আমার একটা ল্যাব আছে, আমার ওই ল্যাবরেটরিতে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে 30 বছর লাগায়া আমি একটা for human being, for human body, মানুষের জন্য একটা ব্যায়াম বানিয়েছি। আমি যে ব্যায়ামটা বানিয়েছি, আমার ওই ব্যায়ামের থেকে 30 বছর লাগায়া কোটি টাকা ব্যয় করে যে ব্যায়াম আমি বানিয়েছি, আমার ব্যায়ামের থেকে তুমি যে নামাজ পড়লা, এ নামাজ মানুষের জন্য কোটি গুণে উত্তম।
আমার মনে সাক্ষী দিল যে ইসলাম এত সুন্দর ব্যায়াম দিতে পারে, ওই ইসলাম মিথ্যা হতে পারে না।
সাক্ষী দিল ইসলাম এত সুন্দর দিতে পারে, ওই ইসলাম মিথ্যা এই জন্য কালিমা মুসলমান হয়ে গেছে।
এই জন্য আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। অবাক হয়ে যাবে, আমি ব্যাখ্যা দিতে পারবো না, কারণ আমি এখন 4-5টা কথা আপনাদেরকে দেওয়ার জন্য শুধু এতটুকু বলি, নামাজ complete from the first stage, একেবারে আল্লাহু আকবার থেকে নিয়ে একেবারে সালাম, প্রত্যেকটা জায়গায় নামাজের ভিতরে আল্লাহ আপনার জন্য উপকার রেখেছে।
বলি, নামাজ থেকে নিয়ে সালাম, প্রত্যেকটা জায়গায় নামাজের ভিতরে আল্লাহ আপনার রেখেছে।
কি এক আজব নামাজ!
কি আজব নামাজ!
আমাদের যে ব্যাকবোন, মেরুদণ্ডের হাড়, একজন মানুষের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ব্যাকবোন, মেরুদণ্ডের হাড়।
আমাদের যে ব্যাকবোন, মেরুদণ্ডের হাড়, একজন মানুষের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ব্যাকবোন, মেরুদণ্ডের হাড়।
বিজ্ঞান বলছে আমরা মানুষ শুয়ে থাকি, বসে থাকি অথবা ঘুমিয়ে থাকি, তিন অবস্থাতেই আমাদের হাড় মেরুদণ্ড সোজা থাকে।
বিজ্ঞান বলছে আমরা মানুষ শুয়ে থাকি, বসে থাকি অথবা ঘুমিয়ে থাকি, তিন অবস্থাতেই আমাদের হাড় মেরুদণ্ড সোজা থাকে।
একমাত্র নামাজ। আপনি যখন নামাজে দাঁড়াবেন মেরুদণ্ডের হাড় সোজা, রুকুতে যাবেন বাঁকা, সেজদায় যাবেন আরো বাঁকা, আবার দাঁড়াবেন সোজা।
নামাজে দাঁড়াবেন, সোজা, আবার দাঁড়াবেন সোজা।
নামাজের এক্সারসাইজ, ব্যাকবোন, আপনার ব্যাকবোন এক্সারসাইজ হয়ে যাচ্ছে।
নামাজ এক্সারসাইজ, আপনার ব্যাকবোন এক্সারসাইজ হয়ে যাচ্ছে।
বিজ্ঞান বলছে 5 ওয়াক্ত নামাজ ভালো করে পড়লে তার জীবনেও মেরুদণ্ডের রোগে আক্রান্ত হবে না।
বলছে নামাজ পড়লে জীবনেও হবে না।
সুবহানাল্লাহ বলতে মনে চায় না?
মনে চায় না?
শুধুই কি তাই?
কি তাই আপনার হার্ট, আমার আপনার হাত, কিডনি 24 ঘন্টা ব্লাড সার্কুলেশন করছে।
আমার আপনার হার্ট, আমার আপনার যে হাত, কিডনি 24 ঘন্টা ব্লাড সার্কুলেশন করছে। আমাদের ব্রেইন সবসময় উপরে থাকে, দাঁড়ালেও বসলেও শুইলেও।
ব্রেইন দাঁড়ালেও বসলেও শুইলেও একমাত্র ইবাদত হার্ট, যেই মোটর উপরে পানি উঠাইতে কষ্ট হয়, সহজ হয়।
একমাত্র ইবাদত আমাদের হার্ট, ব্রেইন, যেই কোনো মোটর উপরে পানি উঠাইতে কষ্ট হয়, নিচে নামাইতে সহজ হয়। কিডনিটা যেহেতু, হার্ট যেহেতু এখানে, আমাদের নিচে ব্লাড সার্কুলেশন সহজ, ব্রেইন সবচেয়ে উপরে, কিন্তু ব্রেইন সবচেয়ে ইম্পর্টেন্ট।
হার্ট এখানে ব্লাড সার্কুলেশন সহজ, ব্রেইন সবচেয়ে উপরে, ব্রেইন ইম্পর্টেন্ট, ব্রেইন সেলে সেলে সাপ্লাই হবে, ব্রেইন থাকবে, ব্রেইন অনেক বেঁচে যাবে।
ব্রেইনের সেলে সেলে রক্ত যত ভালো সাপ্লাই হবে, ব্রেইন তত অ্যাক্টিভ থাকবে, ব্রেইন স্ট্রোক হবে না, অনেক রোগ বেঁচে যাবে। বিজ্ঞান বলে আমার আপনার জীবনে কখনো এমন কিছু দেখাতে পারবেন না ব্রেইন নিচে থাকে।
বিজ্ঞান বলে আমার আপনার কখনো এমন কিছু দেখাতে পারবেন না, ব্রেইন
একমাত্র আল্লাহ ইবাদত দিলেন সেজদা, আল্লাহু আকবার।
ইবাদত
প্রত্যেক রাকাতে দুইটা করে সেজদা যখন দেন, আপনার মাথাটা চলে যায় নিচে, তখন আপনার হার্ট সেজদার ওই টাইমে আপনার ব্রেইনের সেলে সেলে অধিক ব্লাড সার্কুলেশন করতে পারে।
যখন দেন চলে যায় নিচে, হার্ট টাইমে আপনার ব্রেইন সেলে সেলে ব্লাড সার্কুলেশন করতে পারে।
বিজ্ঞান রিসার্চ করে বলছে 5 ওয়াক্ত নামাজ কেউ ভালো করে পড়লে আল্লাহ তাআলা brain stroke, heart attack, অনেকগুলো রোগ থেকে আল্লাহ তারে বাঁচাইয়া দিবেন।
রিসার্চ করে বলছে 5 ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা brain heart অনেকগুলো বাঁচাইয়া
একটা নয়, 13টা বড় বড় রোগ থেকে বাঁচবে যদি কেউ 5 ওয়াক্ত নামাজ পড়ে।
একটা নয়, 13টা বড় বড় থেকে বাঁচবে যদি কেউ নামাজ পড়ে।
দুঃখজনক ব্যাপার হলো আমাদের নামাজ তো পড়ি, কিন্তু আমরা নামাজ পড়েও অসুস্থ হয়।
দুঃখজনক ব্যাপার হলো আমাদের নামাজ তো পড়ি, কিন্তু আমরা নামাজ পড়েও অসুস্থ হয়।
এত কিছুর কারণ হলো আমাদের নামাজ এখন 5G পার হয়ে গেছে।
কারণ হলো আমাদের নামাজ পার হয়ে গেছে।
কথা কয় না?
কথা কয় না?
চায়ের দোকানে বসে দাড়ি পাকা, চুল পাকা, 70 বছর বয়স, ওই মুরব্বী এলাকায় দেখা যায় চায়ের দোকানে চা খাবে এক কাপ, লাগবে 1 মিনিট, 1 ঘন্টা চা খায়, আর ওই টিভিতে ওই বেটা বেটি নাচ দেখে।
বসে দাড়ি পাকা, চুল পাকা, বয়স, ওই দেখা যায়
কথা কয় না? আছে না নাই? চায়ের দোকানে 1 ঘন্টা অস্থির লাগে না।
রাস্তায় অস্থির লাগে না ইমাম সাহেবের পিছনে। ইমাম সাহেব যদি সেজদায় গিয়া 1 সেকেন্ড 2 সেকেন্ড দেরি করে, তিনবার একেবারে সুবহানাল্লাহ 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 খালি মুখটা নাড়ায়া হয়ে গেছে, একটু দেরি হলে সেজদা সিগন্যাল মারে। কথা বলেন আছে না নাই? এরকম সিগন্যাল মার্কা মুসল্লিও আছে না নাই? ইমাম সাহেব আত্তাহিয়াতে একটু দেরি হলে অস্থির হয়ে যায়, নামাজ 1 মিনিট সহ্য হয় না। চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেয়। আমাদের নামাজ পড়ি যা তাও হয় না, এক তো পড়ি না, আর যারা পড়ি তাদের মধ্যে খুশু নাই, খুশু নাই, ভালোবাসা নাই। এই জন্য আমাদের উপকার হয় না, না নামাজে মজা আসে, না দুনিয়ার সমস্যা দূর হয়, না জান্নাত আসান হয়। আপনাদেরকে অনুরোধ করব, হাজার ব্যস্ততা পড়ে নামাজে যখন দাঁড়াবেন সব ভুলে যাবেন। আপনি দাঁড়াচ্ছেন কার সামনে? নামাজে যখন দাঁড়ান কার সামনে দাঁড়ায়? জোরে চিৎকার দিয়ে কার? তো আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন। আপনি যদি আল্লাহর সাথে কানেক্টেড হইতে পারে, কি দরকার আপনার? আপনি নামাজের সেজদায় আপনি এমন ভাবে সেজদা দেন কান্নাকা তারা, আপনি আল্লাহরে দেখতেছেন, তাও যদি না হয় চিন্তা করেন ইন্নাল্লাহ ইয়ারাকা, আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন, আল্লাহ দেখছে আপনাকে। ডাইরেক্ট এই চিন্তা এনে খুশুর সাথে নামাজ পড়েন, নামাজের সেজদায় যাইতে দেরি হবে, আল্লাহ আপনার সমস্যা দূর করতে দেরি করবে না। আমার ভাইয়েরা, তাহলে এক নাম্বার আপনাদের কাছে আজকের লম্বা কথার সার কথা, এক নাম্বার চারটা পাঁচ তিনটা চারটা সার কথা। এক নাম্বার, নামাজ ছাড়বো না। আমরা গভীর রাত্রি প্রায় 11টাও মনে হয় বেজেই যাবে কাছাকাছি, আপনারা আরো চলবে। আমি ওয়াদা আপনাদের কাছে আল্লাহর জন্য মুসাফির হয়ে দোয়া করব, ওয়াদা নিবেন আজকের ফজর থেকে, এই যে রাত 12টা 12:30টায় মাহফিল শেষ করে একটায় গিয়ে আপনারা ঘুম থেকে ওঠার নিয়ত করবেন 10টায়। আজকে রাত জাগছি, আজকে উঠবো 12টায়, ডাক দিবা না, কসম আল্লাহ, মুসলমান হয় আপনি বের হতে পারবেন না, মুরতাদ হয়ে যাবেন। কেন? ফজরের নামাজের টেনশনই নাই আপনার। ঘুমায়া গেলেন আর চিন্তা করলেন উঠবেন 10টায়, ফজরের যে ওঠা লাগবে এ চিন্তাটুকু যদি কোন মুসলমানের না থাকে সে মুসলমানের কাতারে থাকে না। এই জন্য ওয়াদা নিব দিল থেকে আল্লাহর কাছে, আজকের ফজরের নামাজ থেকে আর ছাড়বো না। ওয়াদা, ওয়াদা। সবাই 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 দাঁড়িয়ে বসে যারা আছেন, মা বোন যে যেখান থেকে শুনছেন, ওয়াদা দুটো হাত তুলে জোরে বলেন আল্লাহ। চিৎকার দিয়ে আল্লাহরে বলি না আল্লাহ। আমাদেরকে 5 ওয়াক্ত আজকের ফজর থেকে আজীবন 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিয়ে দিয়েন, বলেন আমিন।
দুই নাম্বার কথা, যুবকদেরকে আল্লাহর নবী যুবকদের বড্ড ভালোবাসতেন। এইদিকে এভাবে একদিন এরকম বয়ান করতেছেন আল্লাহর হাবিব, এক যুবক ওই যে দাঁড়িয়ে আছে ওরা, ওইরকম একজন সাহাবী, নাম হলো হযরতে জারির। সুন্দর সাহাবী ছিলেন, সাহাবী দাঁড়িয়ে আছেন, যুবক সাহাবী। আল্লাহর নবী তার নিজের চাদরটা দিয়ে জারিরকে এভাবে নিক্ষেপ করে বলছেন, জারির নাও, এটা পারো, এটার উপরে তুমি বসো। জারির, হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা চাদরটা উঠায় চুমু খায় আর বলে, ইয়া রাসূলুল্লাহ আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ আরো সম্মান বাড়াক, আপনার চাদরে কি কোনো মানুষ বসতে পারে? আল্লাহর হাবিব সাহাবী যুবকদের বড্ড ভালোবাসতেন, বড় মহাব্বত করতেন, যুবকদেরকে কাছে টানতেন, পাশে বসাতেন, হযরতে আলীকে কাছে ডেকে আনতেন। আবার যুবকেরা তোমাদেরকে বলি, যুবকরা তোমরা এই যে এত আয়োজন করেছো, মাশাআল্লাহ, মাইজবাড়ির যুবকেরা অক্লান্ত পরিশ্রম করে আয়োজন উপহার দিয়েছে। এটা যদি যুবকরা না করত, এলাকার মুরব্বীরা মিলে চাইলেও এত বড় কিছু করা যায় না। বয়সের ভারে, কাজের ভারে মুরব্বীরা হলো মাথার ছায়া, তাদেরও দরকার আছে। মুরব্বীরা ছায়া, কিন্তু কাজ তো করবে যুবকেরা। যুবকদেরকে বলি, তোমরা যেমন মাহফিলের আয়োজন করেছো, আর একটা উদ্যোগ নিতে হবে। শুধু মাহফিল নয়, গোটা সমাজের ভিতরে যারা মদ বিক্রি করে, গাঁজা বিক্রি করে, নেশা দ্রব্য প্রচার করে, গোটা সমাজের ভিতরে কোনো নেশা যেন ঢুকতে না পারে, এর জন্য তোমাদেরকে রুখে দাঁড়াতে হবে। কেন? তোমাদেরকে আল্লাহ বলে, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ। তোমরা এক প্রথম কাজ করবা নেক কাজ, যেমন মাহফিল করছেন, তাফসীর করাচ্ছেন, যুবকেরা তোমাদের আরেকটা কাজ, ওয়াতানহাউনা আনিল মুনকার, সমাজের ভিতরে বিয়ের নামে বাদ্য বাজনা যেন না হয়, গান যেন না হয়, কোনো কবর পূজা যেন না হয়, কোনো নেশা যেন না হয়, সমস্ত খারাপ রুখে দেওয়ার দায়িত্ব যুবক তোমাদের, দিবা তো ইনশাআল্লাহ। যুবকেরা আল্লাহর জন্য জমিনে বহু রাজনীতি অন্য কিছু দিয়ে হয়েছে, আমাদের ভিতরে দলাদলি থাকতে পারে, কেউ তোমরা কেউ চাই টুপির ভেদাভেদ, বিভিন্ন দলের ভেদাভেদ, সব ভুলে গিয়া ঐক্যবদ্ধভাবে আজকে সময় এসেছে আমাদের গোটা বডির আমাদের রক্ত মাংস একাকার করে সব ভেদাভেদ ভুলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হবে। এর জন্য যদি জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, রাজি আছো মুসলমান?
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যুবকদেরকে বলি, যুবকেরা, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে মাইজবাড়ির যুবক সহ আশেপাশের যত এলাকার আছো, তোমাদের আল্লাহর নবীর বয়স যখন 25, হিলফুল ফুজুল, হিলফুল ফুজুল সংগঠন করেছিলেন, নবী হন নাই, তিনি মাত্র 25 বছরের যুবক, সমাজের নেগেটিভগুলো তিনি তুলে ধরেছেন, দূর করার চেষ্টা করেছেন। যুবকেরা, তোমরা নবীর আদর্শ সৈনিক হিসাবে দায়িত্ব, এলাকার যে নারীদের, যে বোনদের টাকার অভাবে বিয়ে হয় না, যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, যেই বিধবাদের সমস্যা, তোমরা সংগঠন করে তোমরা ওই এলাকার সমস্যাগুলো দূর করার চেষ্টা করো। তোমরা যদি চাও, if you can, তোমরা যদি চাও, you can break the polluted society, এই কলুষিত সমাজ ব্যবস্থা ভেঙ্গে you can rebuild a new society, একটা সুন্দর আদর্শ ভালোবাসার সমাজ তোমরাই গঠন করতে পারো। তোমাদেরকে করতেই হবে। তোমরা যদি না করো, পরবর্তী প্রজন্ম অন্ধকারে ডুবে যাবে, ক্রেন দিয়ে উঠানোর শক্তি থাকবে না। যুবকেরা, তোমাদের দায়িত্ব, মুরব্বীদের দায়িত্ব। যেইভাবে যুবকেরা নেশায় ডুবে যাচ্ছে, যেইভাবে তরুণেরা, কিশোরেরা খারাপে ডুবে যাচ্ছে, এদেরকে যদি উদ্ধার না করা হয়, আজ থেকে আর দুই প্রজন্ম পরে মুসলমান নামে থাকবে, কাজে কোনো মুসলমান পাওয়া যাবে না। জন্য এটা তোমাদের কাজ, করবা তো ইনশাআল্লাহ? মা বোনেরা শুনতেছেন, ও নারীদের পর্দা নিয়ে কথা বলেছি, ইমানের মা বোনদের জন্য স্পেশালি।